প্রজাতন্ত্র দিবসটা কি জিনিস, আমাদের মাদ্রাসার যারা ছাত্র আছেন তাদেরকে আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে, তাদেরকে সঠিকভাবে জানাতে হবে যে প্রজাতন্ত্র দিবসটা কি জিনিস। আমরা তো স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গে প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসটা কি, কি উপলক্ষে আমরা পালন করি, সেটি মাদ্রাসার ছেলেপেলেকে আমাদেরকে জানাতে হবে। পরবর্তী প্রজন্মে তারাও জানে, সঠিক এই জিনিসটা জানে এবং আমাদের মতো আবার প্রজন্মকে বলে দিতে পারে যে প্রজাতন্ত্র দিবসটা কি। তো স্বাধীনতা দিবস বলতে আমরা সবাই জানি যে ইংরেজদের সঙ্গে আমরা লড়াই করার পরে আমরা যে স্বাধীন পেয়েছিলাম 1947 সালে, সেটাই হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। কিন্তু স্বাধীনতা দিবসের পরে যখন আমরা এই দেশ স্বাধীন পেলাম, স্বাধীন পাওয়ার পরে আমরা এই দেশকে কিভাবে চালাবো, ব্রিটিশরা যেভাবে চালাচ্ছিল সেইভাবে চালাবো না আমরা নিজের দেশ নিজের মতো চালাবো, সেটাকে ভাবনা চিন্তা করার পরেই আমাদের একটা কমিটি তৈরি হয়েছিল। সেই কমিটি 1950 সালে 26শে জানুয়ারি, আজকের দিনটা 26শে জানুয়ারি যেহেতু, 1950 সালে 26শে জানুয়ারি সেই কমিটির যে মেন সেক্রেটারি ছিলেন doctor BM Ambedkar, doctor BM Ambedkar এই কমিটিকে নিয়ে 1950 সালে 26শে জানুয়ারি আমাদের যে আইন, সেই আইন শৃঙ্খলা আমাদের যে কিভাবে হবে, সেই যাকে বলে আমরা আইন শৃঙ্খলা, আইন যেভাবে আমরা মেনে আসছি সেই আইনকে তৈরি করেছিল। সেই আইন মতোই আমরা এই দেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট সকলে কিভাবে বসবাস করব, সকলের অধিকার কিভাবে আছে, সমস্ত এই আইনে কিন্তু লেখা আছে। সেই মোতাবেক আমরা এই 26শে জানুয়ারি দিনটাকে পালন করে আসি। যেহেতু সংবিধান তৈরি হয়েছিল 26শে জানুয়ারি, সংবিধান তৈরি হয়েছিল, ভারতের যে সংবিধান, সেই সংবিধান তৈরি হয়েছিল। সেই সংবিধান তৈরি হওয়ার জন্য আমরা 26শে জানুয়ারি পালন করে থাকি। তাই আমরা প্রতি বছর ন্যায় এবছর আমরা এই মাদ্রাসায় 26শে জানুয়ারি পালন করে থাকলাম। আমরা মানে বুঝতে হবে যে আমাদের এই মাদ্রাসা কি জন্য তৈরি, মাদ্রাসা কে তৈরি করেছিল, প্রথম মাদ্রাসা কে তৈরি করেছিল, কেন তৈরি করেছিল। এই মাদ্রাসা, আমরা তো নামাজ পড়ছি, মসজিদ তো আছি, কিন্তু তবুও মাদ্রাসা কেন তৈরি হয়? এই মাদ্রাসা তৈরি হওয়ার কারণই আমাদের যে সংবিধান, আমাদের যে রাজতন্ত্র, আমাদের যে গণতন্ত্র, আমাদের যে আইন কানুন, সেইগুলো যেন মুসলিম সম্প্রদায় ঠিকভাবে বুঝতে পারে, ঠিকভাবে তারা আবার নেতৃত্ব দিতে পারে, তার জন্য কিন্তু এই মাদ্রাসা তৈরি হয়েছিল। মাদ্রাসা কিন্তু শুধু নামাজ পড়বো, মৌলানা হব তার জন্যই না, সেখান থেকে তীক্ষ্ণ হতে হবে যে আমাদের এই মুসলিম সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্যই কিন্তু আমাদের নবীজি এই মাদ্রাসা তৈরি করেছিল। মাদ্রাসা মানে আলাদাভাবে যে তৈরি করেছিল তা না, হেরম শরীফের পাশেই যেটা পড়ানো হতো সেটি হচ্ছে মাদ্রাসা। সেই মাদ্রাসা থেকে উনার শিক্ষা ছিল, ভাবনা চিন্তা ছিল যে এই মাদ্রাসা থেকে যেন আমরা সামনে মুসলিম জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সমস্ত মুসলিম জাতির যারা মাদ্রাসা থেকে পড়বে তারা আরো তীক্ষ্ণতর হয়ে দেশকে চালাতে পারে এবং মুসলিম সম্প্রদায়কে সামনে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, এই বলে এই মাদ্রাসা তৈরি হয়। তাই আমরা সকলে এই মাদ্রাসা থেকেই আমরা শিখবো যে প্রজাতন্ত্র দিবস কি জন্য পালন করলাম এবং কি জন্য পালন হয়। তাই এই প্রজাতন্ত্র দিবসটাকে আমরা সকলেই প্রতি বছর এই শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমরা এই দিনটাকে পালন করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।